করে নাই আমার জন্য, আমার মা এত টেনশন করে না আমার জন্য, ওই দিন দিয়ে টেনশন করছে।
কথা বলতে হবো না।
আমার মেয়ে ডাক্তার হবে অথবা ইঞ্জিনিয়ার হবে, সে মেধাবী ছিল। আমার মেয়ে ডালিম পছন্দ করত, এজন্য আমি বাড়িতে ডালিম গাছ রোপণ করেছি, যাতে করে বাড়ি এসে ডালিম খেতে পারে আমার মা হুমায়রা। এই অল্প বয়সে চোখের সামনে এভাবে আমাকে ছেড়ে চলে যাবে আমার মেয়ে, কখনো চিন্তা করতে পারিনি। কথাগুলো ঘরের এক কোণে শুয়ে শুয়ে বলছিলেন মাইলস্টোন স্কুলের শিক্ষক ও উত্তরার বিমান বিধ্বস্ত ঘটনার নিহত মেহনাজ আফরিন হুমায়রার বাবা দেলোয়ার হোসেন। টাঙ্গাইলের সখীপুর উপজেলার হতেয়া রাজবাড়ী ইউনিয়নের কেরানীপাড়া এলাকায় মঙ্গলবার সকালে এ চিত্র দেখা যায়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দেলোয়ার হোসেন আরও বলেন, আমি সকালে মেয়েকে স্কুলে দিয়ে ক্লাস করাচ্ছিলাম পাশের ভবনে। যখন বিমান বিধ্বস্ত হয় তখন বিকট শব্দ হয়, তখনই বের হয়ে দেখি আগুন জ্বলছে। তখনই আমার স্ত্রীর ফোন বেজে ওঠে। তখন বুঝতে পারি আমার মেয়ে আটকা পড়েছে ওই ভবনে। ওই মুহূর্তে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। নিহত মেহরাজ আফরিন হুমায়রার মা সুমি আক্তার বলেন, আমি মেয়েকে বাসায় নিয়ে আসার জন্য স্কুলের মাঠে প্রবেশ করতেই দেখি একটি বিমান হঠাৎ করে ভবনের ভিতরে ঢুকে পড়ে। তখনই আমি চিৎকার করলে আমাকে স্কুলের অন্য শিক্ষার্থী ও সেনাবাহিনীর সদস্যরা আটকিয়ে রাখে। আমি বিভিন্ন হাসপাতালে ঘুরে বেড়াই। এরপর শুনতে পাই স্কুলে হুমায়রার লাশ উদ্ধার করা হয়েছে। আমার মেয়ে অনেক লক্ষী ছিল, আমার কথার বাহিরে সে কিছুই করত না। আমার হুমায়রার জন্য সবাই দোয়া করবেন। হুমায়রার মামা ফিরোজ আহমেদ বলেন, আমাকে মামা বলে ডাকার মতো এখন আর কেউই রইল না। আমার বোনের একমাত্র সন্তান ছিল হুমায়রা, তাদের একটি মাত্র সন্তানটিও শেষ হয়ে গেল। স্থানীয় শামসুল আলম বলেন, এরকম মর্মান্তিক ঘটনা বাংলাদেশ কখনো প্রত্যাশা করেনি। হঠাৎ করে এতগুলো বাচ্চা শেষ হয়ে গেল মুহূর্তে। সরকারের কাছে দাবি জানাই এই বিমান বাহিনীর ট্রেনিংগুলো নিরাপদ জায়গায় যেন করা হয়।
ভবিষ্যতে যাতে এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু কোনো বাবা মায়ের সন্তান যাতে না হয়, ভবিষ্যতে যাতে সরকার আরও সুন্দরভাবে পদক্ষেপ নেয়, এই সমস্ত ট্রেনিংগুলা যাতে যে এলাকায় বাড়িঘর নেই দুর্গম এলাকায় করার জন্য আমার পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ থাকবে। আসলে এই শোক সইবার মতো ক্ষমতা আমাদের নেই।
সখীপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল রনি বলেন, আমরা সখীপুর উপজেলার পক্ষ থেকে নিহতর পরিবারের প্রতি শোক প্রকাশ করছি।
যে ঘটনাটি ঘটেছে সারা বাংলাদেশ মানুষ শঙ্কিত। সরকার 3 দিনের শোক ঘোষণা করেছে। আমরা এসেছি আজকে এই পরিবারের কথাটি শুনতে। অত্যন্ত হৃদয়স্পর্শী বক্তব্য আমরা শুনেছি।
একজন পিতা হিসেবে আমি তার যে মেয়ে হারানোর বেদনা সেটি হৃদয় থেকে বুঝতে পেরেছি। আমরা সরকারের পক্ষ থেকে যে ধরনের সাপোর্ট আসবে ভবিষ্যতে, এই যারা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন তাদের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। আমরা সবাই যেন এই পরিবার এবং এই সন্তানটির জন্য, সকল আহত সকল নিহতের জন্য আমরা মন থেকে দোয়া করি, এই প্রত্যাশা করবো আপনার কাছে।
হুমায়রার নিজ গ্রাম টাঙ্গাইলে জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।